আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইনের প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আজকে আমি খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু আমি এখন ডলের গায়ে পরাবো, কারণ আমাদের শোরুমে আমি এখন সব কিছু সব কাপড়গুলি ডলকে পরাচ্ছি, খুব সুন্দর করে সেট করতেছি। শাড়িগুলি কেমন, এই শাড়িগুলি অনেক বেশি সুন্দর এবং বিশেষ করে সামনের এই দিনগুলিতে মাল্টি কালারের এই কালারটা, এই মাল্টি কালারের মধ্যে এই কালারটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বাটিক একটি শাড়ি। বাটিক শাড়িটা কার কার লাগবে, যারা যারা বাটিক শাড়ি নিতে চান অর্ডার করতে পারেন। আপনারা বিভিন্ন ধরনের বাটিক শাড়ি আমাদের কাছে পাবেন এবং বিভিন্ন ধরনের শাড়ি যে কম দামি বেশি দামি সব কিছু মিলিয়েই কিন্তু আমরা শাড়ি আপনাদেরকে দিতে পারবো। আর আমি এখন কেন দেখছি এই শাড়িটা আমি এখন ডলকে পরাবো, শাড়িটা কতটা সুন্দর। আর এখন এখানে কিছু কি ইউনিক কালেকশনের শাড়িগুলি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন শাড়িগুলি কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। কারা কারা নিতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়ি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে খোদা সর্বনাশ হচ্ছে রে, আমার মোবাইল গেছে, সরি আল্লাহ, মোবাইলটা পরে একদম সর্বনাশ হয়ে গেল গো, একদম ঝামেলা হয়ে গেছে শাড়ির মোবাইলটা পরে। ও আল্লাহ, এ এ আল্লাহ ভেঙে গেছে সব। আপনারা যারা যারা আপনারা লাইভে জয়েন হন না এখন আপনারা জয়েন হবেন। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আপনারা যারা বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন, বাটিক শাড়ি নিতে চাচ্ছেন, বাটিক শাড়িগুলি কিন্তু দেখেন কি যে সুন্দর। এই বাটিকগুলি, এই শাড়িগুলি কিন্তু অসাধারণ সুন্দর কিছু বাটিক কালে মানে শাড়ি। এটা এটার কালারটা দেখেন অনেক বেশি গর্জিয়াস। আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই শাড়িগুলি। এই শাড়িগুলি আপনারা যদি নিতে চান আপনারা আর দেরি না করে আমাদেরকে শাড়িগুলি অর্ডার করুন। এই শাড়িটা পুরো বারো হাত লম্বা আছে শাড়িটা। আমি সব কটা শাড়ি আপনাদেরকে এখন দেখাবো যে শাড়িগুলি আমি ডলের গায়ে পরিয়েছি। এই শাড়িটার আপনার ডিজাইনটা, এগুলির মধ্যে কিন্তু অনেক রকম আছে। কেউ কেউ আছে একটু কমে বিক্রি করে, কেউ বেশি বিক্রি করে। এগুলি কোয়ালিটি আছে, একটা আছে ভালো মানের শাড়ি আর একটা হচ্ছে লো কোয়ালিটির শাড়ি। এই শাড়িগুলি আপনারা যদি নিয়ে, আপনারা এই শাড়িটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা, বুঝছেন? আপনারা যারা যারা নিতে চান এই শাড়িটা নিতে পারবেন সাতশো টাকা দিয়ে। এবং এইটা আবার অনেকে কেউ এক হাজার টাকাও বিক্রি করে, বারোশো টাকাও বিক্রি করে। আসলে যে যেমন পারে তেমনই বিক্রি করতেছে, কিন্তু আপনারা সাতশো টাকা এই শাড়িটা নিতে পারবেন। আর একটা খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে, ডলের গায়ে খুবই সুন্দর, খুবই অসাধারণ। যারা এই শাড়িটা নীল এবং খয়েরি কালারের মধ্যে শাড়িটা, খয়েরি এবং নীল কালারের শাড়িটা ডলকে পরানো হয়েছে। আপনারা কে কে এত সুন্দর সুন্দর শাড়ি নিতে চান, যারা যারা এখনো লাইভে আছেন আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আর কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আমি যদিও শাড়ি পরাইতে পারি না, কিন্তু আমি তারপরও চেষ্টা করতেছি আমি ডলকে শাড়ি পরাতে। এখানে আর একটা সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এই শাড়িটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। আপনারা আপনারা বলেন যে যারা একটু আগে অর্ডার করবেন এই শাড়িটা আপনারা আপনাকে পাঁচশো টাকায় দিয়ে দিব, বুঝছেন? এই শাড়িটা পাঁচশো টাকায় দিয়ে দিব যারা একটু আগে অর্ডার করবেন। এই শাড়িটা যারা নিতে চান আপনারা বিয়েতে প্রোগ্রামে ব্যবহার করার জন্য এই শাড়িগুলি খুবই চমৎকার। পাঁচশো টাকায়, বারোশো টাকার শাড়ি আমরা ডিসকাউন্টে দিতেছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। যারা বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করতে চান তাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন। এই শাড়িগুলি খুবই সুন্দর লাগে, দারুণ একটা শাড়ি দেখছেন। শাড়িটার উপর পেছন থেকে ইয়ে পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা খুব সুন্দর শাড়ি দেখছেন, এই শাড়িটা হচ্ছে একটা জামদানি শাড়ি, জামদানি না সরি, এটা হাফ সিল্কের মধ্যে আমি করেছি শাড়িটা। শাড়িটা হাফ সিল্কের মধ্যে করেছি। ওয়াও, কি যে সুন্দর একটা কাজ! শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কে কে এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিতে চান, ইউনিক, এগুলি হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা শাড়ি। ও এ আমার নিজের হাতে তৈরি করা শাড়ি। এই শাড়িটা কিন্তু মারাত্মক একটি কালার, সবাইকে ভালো লাগবে, সবাইকে ভালো লাগার মতো একটি কালেকশন। শাড়িটা অপূর্ব সুন্দর। এই শাড়িটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা শাড়ি। শাড়ির এই সাইডটা তো আমি দেখাই, তারপরে আমি আপনাদেরকে শাড়ি পরা দেখাবো, পরানো দেখা পরাচ্ছি, শাড়িগুলি পরাচ্ছি একটা একটা করে। শাড়িটা কার কার লাগবে এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে এক হাজার টাকা। শাড়িটা দেখে না একদম মানে জাস্ট ওয়াও, খুব ভালো লাগার মতোই। কিন্তু এই শাড়িগুলিতে কিন্তু ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস হবে না। আপনারা যারা যারা এই শাড়িটা নিতে চান একদম দেরি না করেন, আপনি এক হাজার টাকা পড়বে আপনার এই শাড়িটার প্রাইস।
এই শাড়িটা কার কার লাগবে? খুবই সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি, যারা যারা শাড়ি নিতে চান আমাদের কাছে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ চৌচল্লিশ পঁয়তাল্লিশ, আজিমপুর, আজিমপুর ছাপড়া মসজিদ থেকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ, আর খিলগাঁও গোরান, খিলগাঁও গোরান। এটা হচ্ছে শাড়িটা কিন্তু টার্সেল করা। আর এই শাড়িটা সুতির মধ্যে, বুঝছেন? সুতি মানে বাটিক শাড়ি এটা বলতে পারেন, বাটিক ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে, ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে শাড়িটি ব্লাউজ পিস সহ। এটার আবার ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মোমবাটিক শাড়ি, সম্পূর্ণ মোমবাটিক। কার কার এত সুন্দর সুন্দর শাড়ি লাগতেছে, কার কার এত সুন্দর সুন্দর শাড়ি লাগতেছে। আর শাড়িগুলো দেখছেন আমি কত সুন্দর করে পরিয়েছি, পুতুলকে এত সুন্দর করে পরিয়েছি। এগুলো হচ্ছে কেমন একটা পুতুল যে প্রত্যেকটা ডলকে, হ্যাঁ মানে যখন সাজাই প্রথম অবস্থায় তো আমার আমি শাড়ি পরাইতেই পারতেছিলাম না, পরাইতেই পারতেছিলাম না। আপনারা কিন্তু আমাদের লাইভেও দেখবেন আমি শাড়ি পরাতে গিয়ে মনে হয় আমার সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, শাড়ি পরাইতে পারতেছিলাম না। কিন্তু এখন আমি বুঝে গেছি, শাড়ি পরাতে পরাতে কিছু শাড়ি পরাতে পরাতে আমি বুঝে গেছি শাড়িগুলি কীভাবে পরাতে। এই যে আরেকটা খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটি সুন্দর একটা শাড়ি ডিজাইন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, তাই না? কে কে এত সুন্দর একটা শাড়ি নিতে চান বলেন তো? কার কার লাগবে এত সুন্দর শাড়ি? আপনি এক পিস নিতে পারেন, দুই পিস নিতে পারেন, তিন পিস নিতে পারেন, চারটা পাঁচটা করে যতটা মন চায় শাড়িগুলি আপনার নিয়ে নিতে পারেন। কম দামি বেশি দামি সব কিছু মিলে। এটার মধ্যে কিন্তু কালার আছে, এই শাড়িটার মধ্যে কিন্তু কালার আছে। দেখেন কি গর্জিয়াস একটা সুন্দর। এইটা না পার্টিতে পরতে পারবেন। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা, বুঝছেন? আটশো টাকা। আমরা কিন্তু খুব বেশি দাম চাই না। পনেরোশো টাকার শাড়ি আমরা দিয়ে দিতেছি আটশো টাকা। এটা তো আমরা ভাবা যায়, পনেরোশো টাকা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে পনেরোশো টাকা, কিন্তু আমরা আটশো টাকায় আপনাকে দিয়ে দিব। এটা আঁচলের অংশটা। আর এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা পড়বে পাঁচশো টাকা, চারশো টাকা। এই শাড়িটা দিচ্ছি চারশো টাকা করে, বুঝছেন? মানে যে যেমন যত যার কাছে বিক্রি করতে পারি ওইভাবে আমরা শাড়িগুলি দিয়ে দিচ্ছি, কমে দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের দোকানটা শিফট করতেছি, দোকানটা শিফট করতেছি, তাই এই শাড়িটা নিলে আপনি চারশো টাকায় পেয়ে যাবেন। একদম সত্যি কথা বলবো, আপনি চারশো টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন একদম। তবে সব সময় কিন্তু এইসব প্রাইসে শাড়ি দেওয়া হবে না, এখন দিতেছি। এখন একটু আমাদের যেহেতু দোকান আমরা সাজাচ্ছি গুছাচ্ছি, তাই আমি আপনাদেরকে এখন একটু কম রেটে ছেড়ে দিচ্ছি, বুঝছেন? কিন্তু পরবর্তীতে আবার এত কম রেটে দেওয়া সম্ভব হবে না, আমরা সাজাচ্ছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, মানে কমে কমে দিয়ে দিতেছি। আবার চেঞ্জ করছি, লুকটা চেঞ্জ করেছি, দোকানের লুক চেঞ্জ করতেছি, লুক চেঞ্জ করছি, তাই আমি আপনাদেরকে একটু কমে কমে শাড়ি দেওয়ার চিন্তা করতেছি। শাড়ি থ্রি পিস যাই হোক আমরা একটু কম রেটে সব ছেড়ে দিতেছি। আজিমপুর থেকে বলছি, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা তেইশ বছর। আপনারা যারা যারা শাড়ি নিতে চান শাড়ি নিতে পারেন। যারা যারা শাড়ি নিতে চান আপনারা শাড়ি নেওয়ার জন্য অর্ডার করতে পারবেন। আপনার কোন কোন শাড়িটা লাগবে বলেন। এখন আর শাড়ি পরে আছে জব জব্দ চলন না, এটা মানে কি রে ভাই? আমি কথার মানে বুঝতেছি না। আপনারা যে কমেন্ট করতেছেন, আপনারা কে কমেন্ট করতেছেন আপনারা একটু বলবেন প্লিজ। কথার মানেটাই আমি আসলে খুঁজে পাচ্ছি না, কথার ধরনটা। জব চব দুই লিখি আমি এমনিতেই লিখলাম। ও আচ্ছা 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 ঠিক আছে, আরও লেখেন। যাক, অনেক সুন্দর লাইভ, সুন্দর হোক। Thank you thank you ভাইয়া। আসলে সুন্দর হয়েছে লাইভ, আমি যা সুন্দর করার মতো লাইভ তেমন কিছুই করি নাই। সুইট হাই, আমি আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি ঢাকা থেকে লাইভ করতেছি, এটা ঢাকা আজিমপুর নিউ মার্কেটের কাছে। কারণ আমাদের শোরুম থেকে এটা আমি মানে শোরুমটাই আবার একটু চেঞ্জ করলাম, মানে একটু চেঞ্জ করতেছি সব কিছু। শোরুমের লোকটা হচ্ছে পুরোটা চেঞ্জ করতেছি। অনেক এলোমেলো অবস্থা আছে, একদম এলোমেলো শোরুম থেকে। এটা হচ্ছে নতুন করে এই শোরুমে আমরা সব শাড়ি সেট করতেছি, তাই অনেক এলোমেলো অবস্থা আমাদের। ওর পরিবেশটাই ইয়ে হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুকে কাজ করেন আপনি। আচ্ছা, ফেসবুকে কি কাজ করেন আপনি? আর যা হোক, পরিচয় হলে বুঝতে পারবো আপনি কেমন টাইপের মানুষ, আর আমি কেমন টাইপের মানুষের সাথে কথা বলতেছি হ্যাঁ সেটা বুঝতে পারবো। কথা বলতে বলতে বোঝা যায়, মানুষ বোঝা যায় কথা বললে। আমি আজিমপুর থেকে মধ্যে লাইভ হয়েছে আমাদের অফিস থেকে, প্লাস আমাদের Karukunjo শোরুম। হ্যাঁ, Karukunjo শোরুম কিন্তু অনেক বেশি এলোমেলো এলোমেলো হয়ে আছে পুরো। একটি দোকান থেকে আরেকটি দোকান শিফট করলাম, বুঝছেন ভাই। যেই হোক, আপনি আমি এক দোকান থেকে মানে আজিমপুরের আজিমপুরের এখানকার যে প্রোডাক্টগুলি আছে এই প্রোডাক্টগুলি আমি আবার খিলগাঁওয়ে নিয়ে যাচ্ছি আমাদের আরেকটা শোরুমে। ওখানে নিয়ে আবার এখান থেকে চেঞ্জ করে আবার ওইখানে নিয়ে যাচ্ছি, ওইখান থেকে চেঞ্জ করে এখানে নিয়ে যাচ্ছি। দুইটা মানে একটা শোরুমের পাশাপাশি আরেকটা শোরুম খোলা হয়েছে, তাই দুই জায়গার প্রোডাক্ট, এক জায়গার প্রোডাক্ট আরেক জায়গায় নিয়ে যাচ্ছি, আর ওখানকার প্রোডাক্ট আবার এখানে নিয়ে আসছি, বুঝছেন। এই জন্য মানে মানে অনেক কিছু পরিবর্তন করতে হচ্ছে, পরিবর্তন করতেছি। এক জায়গায় যেখানে আছে সেখানে আমি আজিমপুরে সব ইয়ে রাখবো, প্রোডাক্ট রাখবো, আর খিলগাঁও সব কাপড় চোপড়ের প্রোডাক্ট, মানে থ্রি পিসের প্রোডাক্ট, আর হচ্ছে আজিমপুরে সব শাড়ি বা আপনার প্রশিক্ষণের বিষয়ে, মানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ টশিক্ষণ এইসব নিয়ে আমরা আজিমপুরে কাজ করতেছি, আজিমপুরে করব। তো আমার মানে কাজগুলি করতে এবং গুছাতে অনেক সময়ের ব্যাপার, আর আমি যেহেতু গুছাই তো ওইগুলো আমি নিজের পছন্দ মতো করি, কাউকে করতে দেই না। আমার কাজগুলি আমি নিজে পছন্দ মতো করি। যদি হ্যাঁ কারোর কাজ মানে অন্য মানুষ করলে সেটা আমার ভালো লাগে না, আমারটা আমার করতেই ভালো লাগে, অন্য কাউকে দেই না। যেন এই যে সাজাচ্ছি এখন, সাজানোগুলি এখন আমি নিজেই সাজাচ্ছি, একটা একটা করে সাজাচ্ছি, কিন্তু সত্যি কথা কি মানে একটা একটা করে গুছাচ্ছি, একটা একটা করে পরাচ্ছি, কিন্তু আমি আমার মতো করে পরাচ্ছি, বুঝছেন। কারণ এই যে আপনি ব্যবসা তো হচ্ছে নিজের সন্তানের মতো হয়েছে, ব্যবসাটাই এমন যে নিজে ব্যবসা রেডি করেছে, যে নিজে ব্যবসা তৈরি করেছে, সেটা তার সন্তানের মতন, এই জন্য নিজের মতো করে সাজাইতেই ভালো লাগে। এটা এখানে অন্য মানুষ কেউ করুক, এটা যারা ব্যবসায়ী তার জিনিস অন্য প্রোডাক্ট কেউ করুক, এটা ভালো লাগে না। তাই আমি আমার প্রোডাক্টগুলি আস্তে আস্তে করতেছি, কিন্তু নিজের মতো করে শাড়ি পরাচ্ছি। যে শাড়ি ডলের গায়ে শাড়ি পরাইছি, এটাই আজকে দেখালাম। ডলের গায়ে শাড়ি পরাইছি, কিন্তু আমি অনেক কয়েকদিন সময় লাগছে আমার শাড়ি পরানো, পছন্দই হয় না। আমি নিজে পরাই, আমারই ভালো লাগে না, নিজে পরাই আবার আমারই ভালো লাগে না। কিন্তু এখন আস্তে আস্তে শাড়ি পরানো আমি শিখে গেছি, কিছুটা শিখে গেছি, পুরাটাই নাই। এখন সবগুলির মধ্যে আমরা এখন পুরো শাড়ি পরাই দিব, সবগুলির মধ্যে একটা একটা করে শাড়ি পরাই দিব। শাড়িগুলি ডলেরে পরাই দিলে কি হবে, এখানে আমার আর নতুন করে দেখাতে হবে না কাউকে, বুঝছেন? মানে এমনিতেই দেখাতে পারবো, এমনিতেই বলতে পারবো, এমনিতেই দেখাতে পারবো। তাই আপনারা যারা যারা আপনারা এগুলি নিতে চান আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। আর ভালো থাকেন, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটু পরে আবার কথা বলবো।